Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি নাস্তার রেসিপি নিয়ে। তো এখানে আমি কাচের বাটির এক বাটি রেখেছি সুজি, দই, টক দই, দুটো আলু, আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো অবশ্যই দেখিয়ে দেব কী কী লাগবে। তো আলুটা এখন আমি সিদ্ধ করে নেব। তো এই নাস্তার রেসিপিটা কিভাবে হচ্ছে তাহলে চলুন দেখে নেবেন বন্ধুরা। এখানে আমি আলু কেটে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি একটা জার নিয়ে নিচ্ছি, জারের মধ্যে এখন আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা কিন্তু একটু গুঁড়িয়ে নিতে হবে ভালো করে। দেখুন সুজিটা আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এখানে আরও কিছু উপকরণ লাগবে, তার জন্য এখানে একটা বড় পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা, আর এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নেওয়া আছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলুটা আমি নামিয়ে নেব, নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব ঠান্ডা করে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আলুটা এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। এখন দিয়ে দিচ্ছি সুজি, আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, আর দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো। তো এখানে জলের প্রয়োজন হবে না বন্ধুরা, এতেই সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে করা। ভালো করে এখন মেখে নিতে হবে। তো সুন্দরভাবে মেখে নিতে হবে বন্ধুরা, একটা ডো হয়ে যাবে। এতে কিন্তু একটুও জল লাগলো না কিন্তু বন্ধুরা, আলু আর ওই যে টক দই দিয়েই কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেল। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দেবেন। আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন আমি সাদা তেল একটুখানি দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব আমি, একটু ঢাকা দিয়ে।
10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি একটু মেখে নিয়ে নেচি করে নেব। খুব বড় বড় না, বুঝে করে নেবেন, যেমন সাইজ খাবেন সেই হিসাবে করে নিতে হবে। তা আমি এই সাইজটাই করে নিলাম। বন্ধুরা, বেলার সময় একটু ময়দা ব্যবহার করে নেবেন। ময়দা দিয়ে বেললে সুন্দরভাবে বেলা হবে। আর খুব জোরে জোরে চেপে চেপে বেলবেন না, আলতো হাতে বেলে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমি বেলে নিলাম। তো এইভাবে আমি সমস্তগুলোই বেলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বেলা হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে গরমও হয়ে গেছে। এখন আমি একটা ছেড়ে দিলাম, একটা পিঠ হবে আর একটা পিঠ উল্টে দেব। তবে আমি পরের পিঠটা উল্টে দিচ্ছি। দু পিঠ একটু ভেজে নেওয়ার পরে তারপরে সাদা তেল দিতে হবে। তো দু পিঠ সুন্দরভাবে ভেজে নিলাম। এখন আমি অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এপিঠ ওপিঠ দু পিঠ সুন্দরভাবে ভেজে নেব, আঁচটা লো টু মিডিয়াম করে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, বাচ্চাদের ভীষণই পছন্দের একটা খাবার আর একদমই হেলদি। সুজি যদি ওই এমনি না খেতে চায়, এইভাবেও আপনারা ব্রেকফাস্টে বানিয়ে দিতে পারেন। তো আরও একটু ভেজে নিতে হবে। তো সুন্দরভাবে ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নেব।
বন্ধুরা, আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। তো আরেকটা আমি ছেড়ে দিলাম, ওই সেম প্রসেসেই সবগুলোই আর কি এইভাবে ভেজে নেব। এপিট ওপিট ভেজে নিয়েছি, নেওয়ার পরে তেল দিয়ে দিলাম। তো এটা নামিয়ে দেব এখন, হয়ে গেছে। তো আরগুলো এই সেম প্রসেসে ভেজে নেব। তো মাঝে আমি যেগুলো ছিল ভেজে নিয়েছি, এটা লাস্ট নাস্তা পরিবেশন করে দেব, অলমোস্ট ডান। তো এখন একটা জায়গা নিয়ে নিয়েছি, আমি পরিবেশন করে দিচ্ছি। বাচ্চা বড় সবার জন্যই রেসিপিটা, বাচ্চারা তো খুবই আনন্দ সহকারে খাবে আর পেটটাও কিন্তু ভরে যাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা, আর ভীষণই নরম হয়। অতি অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। অনেক বাচ্চারা আছে সুজি খেতে চায় না, এইভাবে করে দেবেন, খেয়ে নেবে। ফাইনাল লুক নিয়ে চলে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একটা রেসিপি ব্লগ নিয়ে চলে আসব। এখন আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে। আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তো এখন আমি ছিঁড়ে নিচ্ছি এবং সসের সাথে খেয়ে দেখেও নিচ্ছি। তো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, একবার অতি অবশ্যই আপনারা বানাবেন।